ইরানে হামলার প্রস্তুতি প্রায় শেষ, চূড়ান্ত সিদ্ধান্তে এখনও অনড় নন ট্রাম্প। মধ্যপ্রাচ্যে ইরানে সামরিক হামলার প্রস্তুতি প্রায় শেষ করেছে যুক্তরাষ্ট্র, এমনটাই ধারণা করছে দখলদার ইসরায়েল। তবে এ বিষয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত নেননি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রোববার 25 জানুয়ারি ইসরায়েলি সংবাদ মাধ্যম চ্যানেল 12কে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, যুক্তরাষ্ট্রের সম্ভাব্য হামলার পর ইরান যে পাল্টা হামলা চালাতে পারে সেটি মোকাবেলার প্রস্তুতি নিচ্ছে মার্কিন সেনারা। চ্যানেল 12 জানায়, মধ্যপ্রাচ্যে আরও কয়েকদিনের মধ্যে যুক্তরাষ্ট্র রণতরী, যুদ্ধ বিমান সহ বিপুল পরিমাণ সামরিক সরঞ্জাম মোতায়েন সম্পন্ন করবে। গত 8 মাসের মধ্যে এই প্রথম অঞ্চলটিতে সবচেয়ে বড় সামরিক সমাবেশ ঘটাচ্ছে ওয়াশিংটন। এই সামরিক সমাবেশের অংশ হিসেবে রয়েছে রণতরী USS Abraham Lincoln, guided missile destroyer, cruiser, fighter squadron এবং অতিরিক্ত আকাশ ও ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা। গত সপ্তাহে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজে জানান, ইরানের দিকে যুক্তরাষ্ট্রের বিশাল নৌবহর অগ্রসর হচ্ছে। তার এই বক্তব্যের পর থেকে ইরানের সম্ভাব্য মার্কিন হামলার গুঞ্জন আরও জোরালো হয়েছে। যদিও ট্রাম্প দাবি করেছেন, তিনি এসব যুদ্ধাস্ত্র ব্যবহার করতে চান না এবং যুদ্ধের পরিবর্তে ইরান সরকারের সঙ্গে সংলাপে বসতে আগ্রহী। উল্লেখ্য, গত 28 ডিসেম্বর ইরানের জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির প্রতিবাদে বিক্ষোভ শুরু হয়। অল্প সময়ের মধ্যেই তা সরকার বিরোধী সহিংস আন্দোলনের রূপ নেয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কঠোর অবস্থান নেয় ইরানের নিরাপত্তা বাহিনী। মানবাধিকার সংস্থাগুলোর তথ্য মতে, এসব বিক্ষোভ দমনে নিরাপত্তা বাহিনীর গুলিতে প্রায় 4000 মানুষ নিহত হয়েছেন। বিক্ষোভ চলাকালীন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একাধিকবার ইরানে হামলার হুমকি দেন। তবে পরে তিনি জানান, ইরান সরকার হত্যাকাণ্ড বন্ধ করায় আপাতত হামলার পরিকল্পনা থেকে সরে এসেছে যুক্তরাষ্ট্র। এদিকে সম্ভাব্য সংঘাতের আশঙ্কায় ইসরায়েলের হোম ফ্রন্ট কমান্ড দেশটির নাগরিকদের জন্য দেওয়া নিরাপত্তা নির্দেশনায় এখনও কোনো পরিবর্তন আনেনি। তবে পরিস্থিতির অবনতি হলে নির্দেশনা সংশোধন করা হবে বলে জানিয়েছে তারা। অন্যদিকে ইরানের বিপ্লবী গার্ড কড়া হুঁশিয়ারি দিয়ে জানিয়েছে, ইরানের উপর ছোট বা বড় যে কোনো ধরনের হামলাকে তারা সর্বাত্মক যুদ্ধ হিসেবে বিবেচনা করবে।